আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে ইরানি কালেকশনের কিছু গাউন নিয়ে, মানে সারারা নিয়ে, গাউন না, এগুলো হচ্ছে ইরানি সারারা। তো চলুন এক এক করে দেখে নিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি। অনলাইনের জন্য আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন মোটামুটি একটা ওয়েডিং সিজন, তাই আমরা এই ধরনের কালেকশনগুলো দেখাচ্ছি। যারা বিয়েতে পার্টিসিপেট করবেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে প্রথম যেটা দেখাচ্ছি কপার কালার। দেখুন অনেক সুন্দর বিশাল ঘের রয়েছে এবং পুরোটা আপনার যদি দেখাই, এই যে সুন্দর করে কাজ করা আছে। ব্যাক সাইডটা একটু দেখেন ভাইয়া, ফ্রন্টে ব্যাকে সেম কাজটাই কিন্তু করা আছে।
লাইটগুলো ঠিক
আর এটার উপরে পাটটা একটু দেখান, উপরে পাটটা ভিউয়ার্স, এটার উপরে পাটটা যদি আমি আপনাদের দেখাই, উপরে পাটটা কিন্তু সেম কালারের মধ্যে এবং সেম ভাবে গর্জিয়াস কাজটা কিন্তু করা আছে। একটু খেয়াল করবেন, সেম ভাবে গর্জিয়াস কাজ করা, বডিতে কাজ করা, হাতায়ও কাজ করা।
উন্নাটা কাজ করা হবে। হ্যাঁ,
একটু ব্যাক সাইডটা দেখান, ব্যাক সাইডে সেম টু সেম কাজ করা এবং ওড়নাটায় কাজ করা হবে। এটার প্রাইস কত পড়বে?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। সো ভিউয়ার্স, এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। নেক্সট আমরা আরো কিছু কালেকশন দেখিয়ে দিই। ভিউয়ার্স, এই কালারটা দেখুন, কালারটা হচ্ছে জাস্ট মারাত্মক সুন্দর একটা কালার, কোনো কথা হবে না কালার নিয়ে। ডিজাইন দেখুন, অসম্ভব সুন্দর একটা কালার, কম্বিনেশনটাও খুবই সুন্দর। ব্যাক সাইডটা একটু দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা ইরানি সারারা। ব্যাক সাইডটা সেম ভাবে কাজ করা আছে। আর টপসটা ওয়াও, জাস্ট ওয়াও, অসম্ভব সুন্দর। দেখুন পুরোটা এইভাবে গর্জিয়াস কাজ করা আছে। আর হাতাটা দেখাই, হাতাটা হবে এইটা। ব্যাক সাইডটা দেখান, ব্যাক সাইডটা রয়েছে ভিউয়ার্স এইভাবে। এটার ওড়নাটা একটু দেখাই ভিউয়ার্স, এটার ওড়নাটা যেটা রয়েছে, ওড়নাটা হবে এইটা, দেখুন অনেক সুন্দর ওড়নাতে কাজ করা। প্রাইস ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর। নেক্সট আমরা যেটা দেখাচ্ছি, এটার এটার মধ্যে দুইটা কালার আছে, আমরা ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। আসলে ব্ল্যাক কালারের এ ধরনের ড্রেস কিন্তু খুব কম হয়, বাট আপনারা এইখানে পেয়ে যাবেন আসলে। দেখুন এই যে সুন্দর একটা ড্রেস, ব্যাক সাইডটা ফ্রন্ট সাইডটা এরকম, ব্যাক সাইডটা দেখান।
এটা কিন্তু বারবি টাইপ ফুলে যাবে।
হ্যাঁ, বারবিটা ভিতরে can can আছে, কয়েকটা লেয়ার আছে এটাতে। স্যালন স্যালন বলছি, উপরে পাটটা দেখাই। এই যে দেখুন উপরে পাটটা হবে ভিউয়ার্স এইটা, অসম্ভব সুন্দর একটা ড্রেস, গর্জিয়াস ভাবে কাজ করা আছে। আর হাতাটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে ওকে, ওড়নাটা দেখাচ্ছি। আচ্ছা, এটা ব্যাক সাইডটাও সেম, প্রত্যেকটা ড্রেসে ফ্রন্টে ব্যাকে গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
এটা ব্যাক সাইডটা
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও গর্জিয়াস ভাবে কাজ করা। প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আর একটা কালার হচ্ছে রেড মেরুন কালারটা। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা কালার। এগুলো কিন্তু হচ্ছে বিয়ের কনেকে গিফটের জন্য কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, অথবা যারা বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পার্টিসিপেট করবেন তারাও নিতে পারেন। রেডের সাথে দেখুন ফ্রন্টে ব্যাকে সেম, ফ্রন্টে ব্যাকে সেম এবং সাইডে টার্সেল আছে।
টাসেল করা আছে
টপসটা একটু দেখাই, উপরে পাটটা ভিউয়ার্স, এটার যে উপরে পাটটা রয়েছে, উপরে পাটটা ওয়াও, এইটা আবার ডাবল লেয়ারে, অসম্ভব সুন্দর ইরানি স্টাইল যেটা আর কি, এই যে ইরানি নতুন স্টাইল যেটা, ওয়াও অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আপনার হাতাটা দেখুন খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখাই ভাই, এটার ব্যাক সাইডও সেম ভাবে কাজ করা। প্রাইস পড়বে কত?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। ওড়নাটা কিন্তু কাজ করা, এই যেটা আরেকটা কালার হচ্ছে ব্লু কালার, প্রাইস ছয় হাজার পাঁচশো।
পাঁচশো।
ভিউয়ার্স, এখন দেখাচ্ছি বারবি স্টাইলে ইরানি সারারা। দেখুন, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর কাজ করা। কালারটা খুবই সফট। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইডে যেমন কাজ ব্যাক সাইডে সেম টু সেম কাজ। টপসটা দেখান, টপসগুলো কিন্তু অনেক গর্জিয়াস। টপসগুলো হচ্ছে আপনার ফ্রন্টে যেভাবে কাজ করা আছে ব্যাক সাইডে সেমভাবে গর্জিয়াস কাজ করা। ব্যাক সাইডে একটু দেখান এটার। ভিউয়ার্স, এটা ব্যাক সাইডে যদি দেখাই দেখুন সেমভাবে গর্জিয়াস কাজ, এবং হাতাটা হচ্ছে আপনার হুররাম স্টাইলে।
হাতাটা একটু ডিফারেন্ট।
ওড়নাটা সাথে পাবেন। এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
কালার কি আছে?
এটার ভিতরে কালার,
আচ্ছা, আরেকটা কালার বা কাছাকাছি ডিজাইন হচ্ছে, এটা তো একই।
হ্যাঁ এটা কালার
এই যে এটা কালার অ্যাশ কালার। ওকে, এই যে দেখুন অ্যাশ কালার, প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো। ভিউয়ার্স, এইটা দেখুন, এটা হচ্ছে সুন্দর একটা পিচ কালার, গর্জিয়াস কাজ করা। ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডে সেম ভাবে কাজ করা আছে। আচ্ছা, এটা টপসটা দেখাচ্ছি, মানে উপরের পার্টটা। এই যে দেখুন, এটা কিন্তু টেল কাট ইরানি স্টাইল যেটা, এটা হচ্ছে টেল কাট স্টাইলে আছে, ইরানি স্টাইল যেটা।
টেল কাট,
দেখুন এই যে ফ্রন্ট সাইড ছোট, ব্যাক সাইডটা হবে লং, আর বডিতে গর্জিয়াস কাজ। ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, ব্যাক সাইডটা হবে সেম ভাবে গর্জিয়াস কাজ। প্রাইস পড়বে কত?
এটা পড়বে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ওনার
এই যে দেখুন ওড়নাটা হবে এরকম গর্জিয়াস কাজ, প্রাইস ছয় হাজার পাঁচশো।
কাজ করা ছয় হাজার পাঁচশো।
কালার আছে এটার, এটার একটাই কালার।
এটা একটাই কালার,
ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু বারবি স্টাইলে আছে, এটা একটু দেখাচ্ছি। বারবি স্টাইল কেন বলছি, নিচেরটা দেখলে আপনারা বুঝতে পারবেন। নিচের যে ইয়াটা বারবি প্যাটার্ন, অনেক সুন্দর করে কাজটা করা আছে কয়েকটা লেয়ারে।
অনেকটা লেয়ারের উপর।
ব্যাক সাইডে একটু দেখান, ফ্রন্টে যেভাবে কাজ ব্যাক সাইডে সেম টু সেম কাজ। ওয়াও, ডিজাইনটা খুবই সুন্দর। টপসটা দেখাই, টপসগুলো প্রত্যেকটা টপস খুবই গর্জিয়াস। ফ্রন্টে যেভাবে কাজ করা আছে ভিউয়ার্স, প্রত্যেকটা টপসের ব্যাক সাইডে সেম টু সেম কাজ করা আছে, দেখুন অনেক সুন্দর। ওকে, এটার ওড়নাটা হবে ম্যাচিং, তাই না?
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো।
প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো। কালার দেখান, এই যে এইটা একটা কালার আছে পিচ টাইপের কালার।
এটা হ্যাঁ,
ওকে, আর একটা কালার একটু দেখান, এই সেমটাই লাইট লাইট ডিপ আর কি,
এই ডিজাইন এটা একটু ডিজাইনটা আলাদা, এটা টেলকাট স্টাইলের।
এটা ডিজাইনটা আলাদা।
হ্যাঁ,
আচ্ছা, এটা টেল কাট স্টাইলে, প্রাইস ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আজকে যাই দেখালাম সব ছয় হাজার পাঁচশো, তাই না?
এটার আবার ওড়নাটা কাজ করা। হ্যাঁ।
ওটার আবার ওড়নাটা কাজ করা দেখাচ্ছি, এই যে প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আপনারা ন্যাশনাল ফ্যাশন হাউস। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস, যেটা হচ্ছে three by seven three by seven Eastern Mallika shopping complex, Elephant Road, ঢাকার। ফোন নাম্বার হচ্ছে এই নাম্বারটাতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।